আজকে আলোচনা করব অল্পপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, অঘোষ ধ্বনি আর সঘোষ ধ্বনি। দেখো আমি এটা একদম ছক এঁকেছি, এটা দিয়েছি দেখো বর্গ। তাহলে এখানে আমরা জানি পাঁচটা বর্গ আছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ আর প বর্গ। তাহলে আমি এখানে লিখে ফেলছি ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গে চ, ছ বর্গে জ, ঝ, ইয়। তারপর দেখো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত বর্গে ত, থ, দ, ধ, দন্তেন্ন। আর এখানে হচ্ছে প বর্গে প, ফ, ব, ভ আর ম। এই হচ্ছে। তাহলে এটা হচ্ছে ক বর্গের পাঁচটা আছে, ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গে আছে পাঁচটি, চ, ছ বর্গে জ, ঝ, ঞ। ট বর্গে আছে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত বর্গে আছে পাঁচটি, প্রত্যেকটির পাঁচটা করে, ট, থ, দ, ধ, দন্তেন্ন। আর প বর্গে আছে প, ফ, ব, ভ, ম। ঠিক আছে। এবার উচ্চারণ স্থান অনুযায়ী প্রত্যেকটার নাম আছে। এই যে পাঁচটি, এই পাঁচটির নাম কি, এই চ, এই পাঁচটির নাম কি? তাহলে এই প্রথমটির নাম হচ্ছে কণ্ঠ, কণ্ঠ থেকে উচ্চারণ হয়, তাই এটা কণ্ঠ ধ্বনি। তারপরে এটা হচ্ছে কি, তালু থেকে উচ্চারণ হয়, তাই তাহলে আমি খালি উচ্চারণ স্থানটা লিখছি, নামটা লিখছি না, ঠিক আছে। এটা হচ্ছে তালু, তালু থেকে উচ্চারিত হয়। তারপরে টটা কোথা থেকে হয়? মূর্ধা থেকে, মূর্ধা। তারপরে কোথা থেকে হয়? দন্ত। আর তারপরটা লাস্টে হয় ওষ্ঠ থেকে। দেখো ক, খ, গ, ঘ, ঙ এগুলো সব উচ্চারণগুলো আমাদের কণ্ঠ থেকে, ক থেকে, এই কণ্ঠ থেকে বেরোয়, এই জন্য এর নাম হচ্ছে কণ্ঠধ্বনি। ঠিক আছে, এটা আমি লিখছি না এই পাশে, কারণ যেহেতু এখানে অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, সঘোষ এগুলো আলোচনা করবো, তাই এগুলো লিখছি না। তাহলে কতে হচ্ছে কণ্ঠ, এই পাঁচটিকে নিয়ে, আর ত, চ বর্গে যেটা আছে চ, ছ বর্গে জ, ঝ, ঞ, এগুলো হচ্ছে তালুতে উচ্চারিত হয়, ঠিক আছে, তাই এর নাম হচ্ছে তালব্য। আর মূর্ধা থেকে উচ্চারিত হয় ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, তাই নাম হচ্ছে মূর্ধন্য ধ্বনি। আর দন্ত অর্থাৎ দাঁতে, ত, দেখো প্রত্যেকটাতে কিন্তু দাঁতকে স্পর্শ করছে জীব, সেই জন্য ত, থ, দ, ধ দন্ততে উচ্চারিত হচ্ছে উচ্চারণ স্থানটা আর কি, এই জন্য এর নাম হচ্ছে দন্তধ্বনি। আর ওষ্ঠ, প, ফ, ব, ভ, ম এগুলো হচ্ছে এই ওষ্ঠ বা ঠোঁটের দ্বারা হচ্ছে, তাই এর নাম হচ্ছে ওষ্ঠধ্বনি। ঠিক আছে, এবার আমরা অল্পপ্রাণ মহাপ্রাণ যেহেতু আলোচনা করব, তাই সেটাই আমি খালি দেখাচ্ছি। দেখো প্রথম বর্গের এই যে বর্গের, এটা হচ্ছে প্রথম বর্গ, এটা হচ্ছে প্রথম বর্গ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম। পঞ্চমটা হচ্ছে নাসিক্য, এটা হচ্ছে নাসিক্য। কেন ঙ, ঞ, মূর্ধন্য, দন্তেন্ন, ম এগুলো সবই দেখবে নাকটাকে টিপে ধরে উচ্চারণ করে দেখতে পাবে নাকের মধ্য দিয়ে বাতাস বেরোনোর চেষ্টা করছে, তাই এগুলো হচ্ছে নাসিক্য, অর্থাৎ নাককে ছুঁয়ে আসছে, তাই এটা নাসিক্য। এবার আমরা দেখো এটা নাম হচ্ছে অল্প প্রাণ, অল্প প্রাণ ধ্বনি। তারপর এটা অল্প প্রাণের পরেরটা হচ্ছে মহাপ্রাণ, তারপরেরটা হচ্ছে অল্প প্রাণ, আর শেষেরটা হচ্ছে মহাপ্রাণ। ঠিক আছে, আর এটা হচ্ছে অঘোষ, এটা হচ্ছে কি অঘোষ, আর এটা হচ্ছে ঘোষ বা সঘোষ, সঘোষ বা ঘোষ। বাস এই হচ্ছে ছ। ঠিক আছে, তাহলে বর্গের এই দুটো ক খ চ ছ ট ঠ ত থ প ফ এগুলো হচ্ছে অঘোষ, আর ঘোষ বা সঘোষ হচ্ছে গ ঘ বর্গীয় জ ঝ ড ঢ দ ধ আর ব ভ, এগুলো হচ্ছে সব ঘোষ বা সঘোষ। ঠিক আছে, এগুলো নাও। আর প্রথমটা হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয়টা মহাপ্রাণ, তারপরটা অল্পপ্রাণ মহাপ্রাণ, আর শেষেরটা হচ্ছে নাসিক। এই হচ্ছে তোমাদের আজকের ক্লাস।